পাগলা_মসজিদ যাবেন? পাগলা মসজিদে আর কি দান করবো। এটি বস্তাটি উঠান, একটু নামেন। হ্যাঁ হ্যাঁ যাও। পাগলা মসজিদে আরো পনেরোশো টাকা দান করবো। হ্যাঁ, এটা হচ্ছে দান বাক্স ফালায় দিবেন। আমি হচ্ছে এক জায়গা থেকে আসছি তো, এটা মন মন চাইলো একটু দান করাম, একটু কষ্ট করে দিয়ে দেন, সমস্যা নাই।
এটা বাস্তবে।
হ্যাঁ, এটি বাক্স আর আপনার গাড়ি ভাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে যান। হ্যাঁ, আমি আমার বাড়ি একটু দূরে তো, এই জন্য আমি আর যাবো না, মানে ইচ্ছে হইলো আর কি দান করতেছি। তাহলে যান।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সঠিকভাবে পৌঁছায়েন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই একটা কথা আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমি জানি না এই ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা, তবে দেখি কি হয়। চাচাকে হচ্ছে চালের বস্তা আর পনেরোশো টাকা দিয়ে পাঠাইছি। মামুন ভাই, চাচারে আপনি ফলো করেন। হ্যাঁ আমি আসতেছি, জাস্ট মামুন ভাইরে পাঠাইছি, অন্তত সে কি সঠিক যায় কিনা। আর যদি সঠিক যায় তার জন্য হচ্ছে বিশাল উপহার বা সারপ্রাইজ আছে। এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে চাচা যাইতেছে। হ্যাঁ জুম করে দেখাও। হ্যাঁ উনি হচ্ছে সঠিক যায় টাকাটা ফালে কিনা। হ্যাঁ ফালছে ফালছে। হ্যাঁ পনেরোশো নিচে না? হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস। হ্যাঁ চলেন আমরা এবার দেখি হচ্ছে মাদ্রাসায় চালের বস্তাটি নিয়ে যাই কিনা। চলেন। এই চাচা, কি সঠিক জায়গায় পৌঁছাইছেন?
টাকাটা দিয়ে আসছো।
চলে যেতেন, এতগুলা জিনিস পনেরোশো টাকা, দুইটা চালের বস্তা। হ্যাঁ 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 চলে যেতেন আপনি। আল্লাহ আপনি পিছনে দৌড়াইছি।
আপনারা কে কষ্ট করলেন না আমাকে যাইতাই।
কাকা একটু নামেন না, একটু নামেন, আপনার সাথে একটু কথা বলি। আপনার এমনি ফ্যামিলির অবস্থা কেমন?
আমি অবস্থা আর্থিক অবস্থায়।
খারাপ। আমি খুঁজতে চাইলাম আজকে এমন একটা মানুষ যেই মানুষটা হচ্ছে সত্যিকার অর্থেই ভালো মানুষ এবং কি মনের দিক দিয়ে সেরা। আপনি এটা সাকসেস করে ফেলছেন, এই বিষয়টা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এই বস্তা একটা আপনার আর একটা হচ্ছে মাদ্রাসায় দিয়ে দিবেন। তাই চলেন দেন, কোন জায়গায় দিবেন দেন। দিছেন, মনটা শান্তি লাগতেছে না?
জি
পাগলা মসজিদে একটা দিলে কি কিছু একটা দিলে ভাল লাগে। এখন আপনাকে একটা চালের বস্তা দিলাম, এতে আপনার ভালো হয়েছে না? আর পাগলা মসজিদে পনেরোশো টাকা তো দিয়াই দিছেন। আচ্ছা তাহলে ছয়শো টাকা ইনকাম করলে আপনি ধরেন একদিনের ইনকাম, ঠিক আছে? এখন উনি যদি সুন্দর করে হাসি দিতে পারে আরো দুই দিনের ইনকাম ওনাকে দিয়ে দিব। দিহি ওনার হাসি কত সুন্দর। হাসি দেন তাহলে, সবাই কইতাছে
জি আচ্ছা,
দেন হাসি দেন। কই এই কোন সবাই, আমি হাসি দিলে টাকা দেই না, তা হাসতে সমস্যা কি?
আলহামদুলিল্লাহ।
হইছে হইছে, সুন্দর হইছে যেটা দিছে, ধরেন নেন, ঠিক আছে? আর হচ্ছে আপনার পায়ের জুতাটি দেখলাম একটু খারাপ অবস্থা, আমি চাই আপনি হচ্ছে আজকে জুতাগুলা চেঞ্জ করে তারপর হচ্ছে বাড়ি যাবেন, ঠিক আছে?
আচ্ছা বোঝেন, আচ্ছা।
জুতার জন্য আরো পাঁচ টাকা দিছি।